তোমার নির্মল খুব সুন্দর।
তোমাকে বিশ্বাস করে আমি অগ্নির দায়িত্ব তোমার উপর দিয়েছিলাম, কিন্তু তুমি কি করলে? আমার বিশ্বাসকে ভেঙে দিয়েছো তুমি আজ। আজ আমার অগ্নি আমার থেকে দূরে আছে শুধুমাত্র তোমার দায়িত্বহীনতার জন্য, শুধু তোমার দায়িত্বহীনতার জন্য।
আমি জানি না আমাদের জীবন ভবিষ্যতে গিয়ে কোথায় দাঁড়াবে, কিন্তু যাই হোক, নাহারবাবুর সব উইশ যেন পূর্ণ হয়।
আমি জানি না সত্যি আকাশের খসে পড়া তারাকে দেখে উইশ করলে সেটা পূরণ হয় কিনা, কিন্তু যদি হয় তাহলে আমি এটাই চাই যে রুহি ওর জীবনে তাকেই খুঁজে পাক যে ওকে খুব ভালোবাসতে পারবে। যে ভালোবাসা পাওয়ার জন্য ও এখানে এসেছিল, I just wish ও যেন সেটা পেয়ে যায় আর আমাকে মন থেকে ক্ষমা করতে পারে। I am sorry Ruhi, তুমি আমার আর অগ্নির ব্যাপারে এত কিছু ভাবো, এত কিছু করো, কিন্তু আমি তোমাকেই ভুল বুঝেছিলাম। আমি জানতাম তোমার উদ্দেশ্য ভুল ছিল না, তারপরও আমি ওভার রিয়্যাক্ট করেছিলাম। আসলে কথাটা হলো যে যখন অগ্নির ব্যাপারে কথা হয় তখন।
তো আপনি ওর জন্য চিন্তা করতে থাকেন, আর সেটা হওয়াই উচিত। আমরা যাকে ভালোবাসি আমাদের তার জন্য চিন্তা হওয়াটা স্বাভাবিক।
রুহি, এক সেকেন্ড, এক second, relax Ruhi, relax, relax. আমায় দেখো, আমার দিকে, আমার দিকে দেখো, আমার দিকে। এক সেকেন্ড, এক সেকেন্ড। সুমি, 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 এক সেকেন্ড, এক সেকেন্ড।
এই আওয়াজ!
এই আওয়াজটা তো অগ্নির ঘর থেকে এলো।
অগ্নি,
অগ্নি, অগ্নি,
অগ্নি, অগ্নি, অগ্নি,
অগ্নি, অগ্নি, কি হলো রুহি?
অগ্নি, তুমি এখানে খাটের তলায় কেন লুকিয়ে আছো?
অগ্নি, অগ্নি, কি হয়েছে?
এসো, বাইরে এসো।
আমার দিকে তাকাও, ভয় পেও না, আমি তো তোমার বন্ধু। এসো, বেরিয়ে এসো। দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, কোনো ব্যাপার নয়। তোমার হাত দাও, এসো। It's okay, it's okay, it's okay, it's okay, it's okay.
বন্ধু, আমি এখানে থাকতে চাই না, আমার খুব ভয় করে এখানে। আমি বন্ধুর সাথেই ঘুমোতে চাই।
রুহি, অগ্নি এরকম জেদের আগে কখনো করেনি, আজ প্রথমবার এতটা ভয় পেয়ে গেছে। জানি না, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়।
নাহারবাবু, হয়তো আজ যা হয়েছে তার জন্য অগ্নি ভয় পেয়ে গেছে। আমাদের ওকে একা রাখা ঠিক হবে না। আজ আমরা অগ্নিকে আমাদের সঙ্গেই রাখছি।
রুহি, এটা কিভাবে পসিবল? রুহি, কি বলছোটা কি তুমি?
নাহারবাবু, আরশি তো রুমে পেন্টিং করছে। আমরা অগ্নিকে বরং আমাদের সঙ্গে নিয়ে যাই। ও রাশির সঙ্গে থাকলে ভালো লাগবে। চলুন। নাহারবাবু, আমি আপনাকে বলেছিলাম না অগ্নি রাশির সঙ্গে থাকতে ভালো লাগবে? নাহারবাবু, আপনি শুনলেন? অগ্নি গুনগুন করে গান গাইছে।
রুহি ও গান খুব ভালোবাসে, ইনফ্যাক্ট ও খুব ভালো গানও করতে পারে।
আর ওর গুনগুন করা থেকেই বুঝতে পারছি যে ও এখানে যথেষ্ট খুশি।
কিন্তু তুমি কি খুশি রুহি? আরে লাইট কিভাবে অফ হলো? এক সেকেন্ড, আমার ফোন। রুহি, জানি না আমি ফোনটা কোথায় রাখলাম। তোমার ফোন?
নাহারবাবু, আমি হয়তো আমার ফোন গার্ডেনেই ভুলে রেখে এসেছি।
বন্ধু, আমার খুব ভয় করছে, আমার খুব ভয় করছে, খুব অন্ধকার।
অগ্নি, ভয় পেও না।
কিন্তু তুমি তো এত বড়, তুমি ভয় পাচ্ছ কেন?
অগ্নি, অগ্নি, তুমি চিন্তা করো না, তোমার বন্ধু আর আমি, আমরা দুজনেই আছি এখানে। ভয় পাওয়ার কিচ্ছু হয়নি, এক্ষুনি লাইট চলে আসবে।
হ্যাঁ অগ্নি, ভয় পেও না, আমি এখানেই আছি। আমি গিয়ে টর্চ আনছি, এক্ষুনি আসছি। রুহি, তুমি অগ্নির সাথেই থাকো, আমি বাইরে গিয়ে দেখছি লাইটের ব্যাপারটা, ঠিক আছে?
নাহারবাবু!
Happy birthday, dear Nahar.
Happy birthday to you.
To you. Happy birthday, dear Nahar. Happy birthday to you.
Birthday? বৌদি, আজকে নাহার দাদার জন্মদিন। এখন তো 12টা বেজেও গেছে। আমরা সবাই নাহার দাদার বার্থডে সেলিব্রেট করব। আসি।
লাইট তোমরা অফ করেছিলে?
হ্যাঁ দাদা, অফকোর্স। আজ তোমার বার্থডে, সেলিব্রেশন তো হতেই হবে, কিছু তো স্পেশাল হতে হবে, তাই না?
সমর, তুই তো জানিসই আমি বার্থডে সেলিব্রেট করি না, তাহলে এসব কেন?
আরে শালাবাবু, তোমার পছন্দ হোক বা না হোক, আমরা তো পার্টি করতে ভালোবাসি, আমরা তো সেলিব্রেট করবোই, ব্যাস, তাই না?
হ্যাঁ।
নাহার কখনো কোনো কাজ অন্যের খুশির জন্যেও করা উচিত। এমনিতেও বেশ কিছুদিন ধরে বাড়ির পরিবেশটা ভালো নেই, তাই এই ছোট ছোট মুহূর্তগুলোকে যদি আমরা একসাথে সেলিব্রেট করি তাতে অসুবিধে কি, তাই না?
নাহারবাবু, আপনাকে জন্মদিনের।
বন্ধু, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমোবো। বন্ধু, আমার খুব ঘুম পাচ্ছে, চলো না, চলো।
ও এখানে কি করে?
হ্যাঁ মা, আসলে অগ্নি আজকে একটু ভয় পেয়ে গিয়েছিল, সেজন্য আজও এখানেই ঘুমোবে।
বাহ, একজন স্ত্রী আর তার সতী একসাথে থাকবে আজকে। কি দিনকালই এলো।
মা, এসব কি বলছো? এখানে আরশিও আছে। বাবা, তোমরা বিশ্রাম নাও, কালকে কথা হবে।
চলো না।
মা, এটা আমাদের বিয়ের পর নাহারবাবুর প্রথম জন্মদিন। আমি বুঝতে পারছি না আমি ওনাকে কি গিফট করব। হয়তো নাহারবাবুর জীবনে যে ভালোবাসার অভাবটা রয়েছে, আমি যদি সেটা পূর্ণ করতে পারতাম, যদি আমি ওনার ভালোবাসা অগ্নিকে ওর কাছে ফিরিয়ে দিতে পারি।
আমি একটা জিনিস এখনো পর্যন্ত বুঝতে পারছি না যে তোমার মধ্যে এতটা সহ্য ক্ষমতা। তোমায় আমি যত জানছি ততই আমার তোমার জন্য খারাপ লাগছে। তোমার মন এতটাই সুন্দর যে তুমি আমার মন জোড়া লাগাতে চাইছো, আর এসবের মধ্যে তোমার মনটাই সব থেকে বেশি ভাঙছে। যদি আমি তোমার জন্য কিছু করতে পারতাম। এত ঠান্ডার মধ্যে রুহি ওখানেই ঘুমিয়ে পড়েছে।
বন্ধু, তুমি কোথায় যাচ্ছ? তুমি আমার সাথে ঘুমো না, এসো।
এক সেকেন্ড অগ্নি, অগ্নি এক সেকেন্ড। হ্যাঁ অগ্নি, তোমার বন্ধু কোথাও যাচ্ছে না, ব্যাস 5 মিনিটে তোমার কাছে আবার চলে আসবে। তুমি ততক্ষণ একটা ভালো দেখে স্বপ্ন দেখো, যেমন আমরা কোথাও বাইরে বেড়াতে গেছি, আনন্দ করছি, চকলেট, তোমার ফেভারিট চকলেট, ওকে,
হুম।
ওটা খাচ্ছ আর মজা করছো, ঠিক আছে? ততক্ষণ তুমি শুয়ে পড়ো।
চোখ বন্ধ, চোখ বন্ধ করো। গুড গার্ল, আমি 5 মিনিটে চলে আসবো, ওকে?
পিঙ্কু আমার হাতের গরম গরম কচুরি খাবে, তাড়াতাড়ি বানিয়ে নি, তাহলেও আনন্দ পাবে। ব্লাস্ট! এইটা তো ব্লাস্টের আওয়াজ। মনে হলো যেন কোনো টায়ার ফেটে গেল। পিঙ্কু তো দুধ আনতে বাইরে গিয়েছিল, কোথাও ওর বাইকের টায়ার ফেটে যায়নি তো?
টায়ার ফাটার আওয়াজ তো আমি ইন্টারনেট থেকে বের করেছি, কিন্তু এবার হবে আসল বিস্ফোরণ।
বাইরে কিচ্ছুই হয়নি, জানি না কিসের আওয়াজ।
দীপাবলি তো এক সপ্তাহ পরে, কিন্তু দেখা যাক তবে এখানে কি করে বাজি ফাটে। ফট ফট ফট।
পিঙ্কু,
আরে কি হলো?
জ্বলছে।
আরে আরে আরে, কি হয়েছে এসব?
চল চল, ভিতরে নিয়ে চল চল।
খুব জ্বালা করছে।
আরে
নাহারবাবু, আপনি সারা রাত এখানে ঘুমিয়েছেন, আর এই কম্বল আপনি আমার গায়ে দিয়েছেন। নাহারবাবু, কিন্তু আপনি এখানে কেন ঘুমোলেন?
হ্যাঁ, ওই অ্যাকচুয়ালি
নাহারবাবু, আপনার তো ঠান্ডা লেগে গেছে, আপনি আসুন এখানে বসুন।
না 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 না, ঠান্ডা নয় রুহি, রুহি রুহি, আমি ঠিক আছি রুহি।
নাহারবাবু একদম চুপ। আজ আপনাকে কফির জায়গায় কাড়া খেতে হবে, আর একটাও কথা না বলে সেটাই আপনাকে খেতে হবে। বুঝতে পেরেছেন আপনি?
আরে রুহি, নাহার, কোথায় তোরা? আরে কেউ তো এসে সামলাই পাগলটাকে।
কি হলো আবার?